প্রত্যেক দিনের মতো আজও চলে এলাম বন্ধুরা। আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। মহাভারতে কর্ণ আর অর্জুন ছিল দুই ভাই, একই মায়ের সন্তান, কিন্তু তারা কেউ জানতো না। এই কর্ণ পূর্বজন্মে কে ছিল আর অর্জুন পূর্বজন্মে কে ছিল সেটাই আজকে বলব। কর্ণ পূর্বজন্মে ছিল দম্ভক নামে এক অসুর। তার অত্যাচারে দেবকুল অস্থির হয়ে উঠেছিল। সে ছিল সূর্যের উপাসক। সে সূর্যের তপস্যা করে সূর্যকে সন্তুষ্ট করেছিলেন। সূর্যের কাছে বর চেয়েছিলেন অমরত্বের, কিন্তু সূর্য বলেছিলেন যে কোনো প্রাণী অমরত্ব লাভ করতে পারে না, তাই তিনি অমরত্ব দান করতে পারেননি। সূর্য তখন সূর্যের কাছে অসুর চেয়েছিলেন 1000 কবচকুণ্ডলী। সূর্যদেব যেহেতু তাকে বর দান করবে বলেছিলেন, তাই 1000 কবচকুণ্ডলী দান করেছিলেন। 1000 কবচকুণ্ডলী পেয়ে এই অসুর হয়ে গেল আরও অহংকারী এবং অত্যাচারী। তার অত্যাচারে দেবকুল, মুনি ঋষিরা, দেবতারা অস্থির হয়ে উঠল। তখন দক্ষরাজের এক কন্যা ছিল মূর্তি, তার সঙ্গে বিবাহ হয়েছিল ব্রহ্মার মানসপুত্র ধর্মরাজের। সেই মূর্তি বিষ্ণু ভক্ত। তখন মূর্তি বিষ্ণুর উপাসনা শুরু করেন এবং বলেন, ভগবান বিষ্ণু, তুমি আমার গর্ভে জন্মগ্রহণ করো, করে তুমি এই দৈত্যকে বিনাশ করো। ভগবান বিষ্ণু তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তার গর্ভে যমজ সন্তানরূপে জন্মগ্রহণ করেন। ভগবান নারায়ণ দুটি রূপ কিন্তু একই আত্মা নিয়ে যমজ সন্তানরূপে জন্মগ্রহণ করে, নর এবং নারায়ণ। এই নর এবং নারায়ণ বড় হয়, তারপরে তারা শিবের তপস্যা শুরু করে এবং দম্ভক জানতে পারে যে তাকে হত্যা করার জন্যেই এই নর নারায়ণ শিবের উপাসনা শুরু করেছে, শিবের তপস্যা করছে। তখন তাদের খুঁজতে খুঁজতে তারা যেখানে তপস্যা করছে সেইখানে পৌঁছে যায় এবং তাদের সঙ্গে যুদ্ধ শুরু করে। সেই যুদ্ধে দম্ভকের যে কাছে যে 1000 কবচকুণ্ডলী ছিল তার মধ্যে 999 কবচকুণ্ডলী ভেঙে নষ্ট হয়ে যায়। একটা তখন ছিল, সেই একটা কবচকুণ্ডলী নিয়ে পালিয়ে যায়, সূর্যের কাছে গিয়ে পৌঁছে যায়, সূর্যের কাছে গিয়ে আশ্রয় চায়, সূর্য তাকে আশ্রয় দেয়। এদিকে নর এবং নারায়ণ সূর্যের কাছে গিয়ে পৌঁছায়। সূর্যদেবকে বলেন যে ছেড়ে দাও ওকে, ও অত্যাচারী।
অন্যায়কারীকে আশ্রয় দেওয়া আপনার উচিত নয়। কিন্তু সূর্যদেব বলে, না, ও আমার ভক্ত, ও আমার কাছে এসে আশ্রয়ের জন্য, ভক্তকে আমি ছেড়ে দিতে পারি না। তখন সূর্যদেবকে নর এবং নারায়ণ অভিশাপ দেন যে ওর সঙ্গে ও হচ্ছে পৃথিবীতে জন্মাবে, মানুষ রূপে ও জন্মাবে, আর আমাদের হাতেই ও পরের জন্মে আমাদের হাতেই ওর মৃত্যু হবে। তাই পরের জন্মে কবচ কুণ্ডলী নিয়ে কর্ণ রূপে জন্মগ্রহণ করেছিল। আর এই নর আর নারায়ণ ছিল, নর আর নারায়ণ, নর ছিল অর্জুন আর নারায়ণ হলেন কৃষ্ণ। এই কৃষ্ণ আর অর্জুনের হাতেই কর্ণের মৃত্যু হয়েছে। বন্ধুরা, কেমন লাগলো তোমরা একটু জানিও। বললে আরও বড় হতো, আমি অনেকটা ছোট করেই বলেছি।